হ্যালো ভিউয়ার্স, আপনাদের যাদের ফোন খুব হ্যাং হয়ে যায় তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের ফোন হ্যাং হয় তারা এই ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে দেখা শুরু করেন, তাহলে বুঝতে পারবেন যে ফোন আর কখনোই কীভাবে হ্যাং না হয় সেই ব্যবস্থা করা যায়। ওকে, তো প্রথমে যেটা করতে হবে, আপনাদের সকলের ফোনে অবশ্যই সেটিং অপশন রয়েছে, সেই সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে একটু নিচের দিকে যাবেন, তারপর দেখতে পাবেন যে এখানে রয়েছে ব্যাটারি। সো ব্যাটারি অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখতে পাবেন আপনাদের বেশ কিছু ফিচার দেখাবে, ঠিক আছে। তো এখানে যে ব্যাটারি প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, সো ব্যাটারি প্রোটেকশনে ক্লিক করে দেবেন। প্রোটেকশনে ক্লিক করে দেওয়ার পর টেম্পারেচার যেটা রয়েছে সেটা নর্মাল করে দেবেন যদি আপনাদের এখানে অপশনটি শো করে। আর যদি শো না করে তাহলে তো কোনো এডিশনাল করবেন। ক্লিক করলে আপনারা এখান থেকে যে নেভার করে দেবেন, এখান থেকে ক্লিক করলে এটা নেভার অপশনে হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এখানে ক্লিক করলে দেখেন অপশন চলে আসবে, এখান থেকে আপনারা নেভার করে দেবেন। আর এরপর যেটা করবেন সেটা হচ্ছিল ঠিক আছে, কারেন্ট মোড। দেন এরপর হচ্ছে আপনারা ব্যাক দিবেন। তো আমি একটু ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর ভিউয়ার্স দেখেন আমি কিন্তু আমার ফোনটি যে ফিচারগুলো রয়েছে সেটা কিন্তু এখন এই মুহূর্তে হ্যাং অবস্থায় দেখাচ্ছে। তো আমি এই ফোনে হ্যাং যেন না করে সেটা করার জন্য দেখেন এখন মেইন ফ্যাক্টে আমি ইউজ করব। ওকে, দেখেন এখন আর কখনোই হ্যাং হবে না, সেটা সেই ব্যবস্থা করতেছি। অ্যাপসে চলে যাব, এখান থেকে আমার যে পারমিশন অপশনটা রয়েছে সেই পারমিশন অপশনে আমি ক্লিক করে দেব। পারমিশন অপশনে ক্লিক করার পর আমার কিন্তু ফোনে প্রচুর পরিমাণে জাং রয়েছে ভিউয়ার্স। পারমিশন অপশনে ক্লিক করার পর যে ব্যাকগ্রাউন্ড স্টার্ট অটো স্টার্ট এইটাতে ক্লিক করবেন। তারপর যেগুলো পারমিশন অন আছে ভিউয়ার্স, যেগুলো অন আছে সেগুলো সবগুলো আপনারা একটা একটা করে টিকমার্ক দিয়ে অফ করে দেবেন এখান থেকে। ওকে, একটা একটা করে টিকমার্ক দিয়ে অফ করে দেবেন। যেটা পারমিশন হয়েছে পারমিশনের মধ্যেও সেম কাজটাই করবেন, ঠিক আছে। করার পর ভিউয়ার্স এরপর হচ্ছিল আপনাদের প্রত্যেকের ফোনেই একটা ডিফল্ট সেটিং রয়েছে, সেটা হচ্ছিল ক্লিনার। সো আপনারা এই ক্লিনারে চলে যাবেন। ক্লিনারে যাওয়ার পর এইরকম শো অপশন আসবে। এখন আপনার যে ইন্টেলাইজিং ইন্টেলাইজিং অবস্থায় আপনাকে এখানে দেখাবে যে আপনার কতটা জাং ফাইল এখানে আপনার মজুদ আছে। সো যে জাংটা থাকবে সেটা ছিল এখানে এই দেখেন ক্লিন আপ রয়েছে। সো ক্লিন আপে ক্লিক করলে আপনার কিন্তু ফোনটা একদম ফ্রেশ হয়ে যাবে। সো আমি এটা করছি না, এটা করলে আমার স্ক্রিন রেকর্ডটা পর্যন্ত অফ হয়ে যাবে। সো আমি তখন আপনাদেরকে ভিডিও দিতে পারবো না। সো আপনারা এই ক্লিন আপ করলে আপনাদের যে ভিডিও মানে এক কথায় ফোনে যে হ্যাংটা রয়েছে সেই হ্যাংটা ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না।